আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এই বছর অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সেশনে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস পরীক্ষা দিবা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। অর্থাৎ আজকে এফএসটি ইউনিটের জন্য, মানে বিজ্ঞান বিভাগে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের জন্য পদার্থবিজ্ঞান প্রস্তুতি নিয়ে কথা বলবো। অর্থাৎ তুমি কিভাবে ফিজিক্সের যে বিশটা কোশ্চেন আছে সে বিশটা কোশ্চেন তুমি কমন মানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি কেন এত কনফিডেন্টলি বলছি, আমি ঠিক তোমাকে যে অ্যানালাইসিসটা এখন দিব, যে অ্যানালাইসিসটা তোমাকে বোঝানোর চেষ্টা করব, তুমি যদি ক্লিয়ারলি বুঝো, অবশ্যই বুঝবা, না বোঝার কিছু নাই, কারণ আমি খুব সুন্দর করে ভেঙে ভেঙে তোমাকে বোঝাবো। তুমি ঠিক ওইভাবেই প্রিপারেশন নেবা। এবং এই যে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের পরীক্ষাটা কিন্তু সবার আগে হচ্ছে, পাবলিক যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো যাত্রা শুরু করবে সবার আগে শুরু হচ্ছে কিন্তু বিইউপির পরীক্ষা। এই পরীক্ষাটা যদি তুমি খুব ভালো দিতে পারো, তোমার কনফিডেন্সটা অনেক হাই থাকবে এবং বাকি ইউনিভার্সিটির পরীক্ষাগুলো অনায়াসে ভালো হবে। চলো কথা না বাড়িয়ে আজকে পদার্থবিজ্ঞানের পুরো পোস্ট মর্টেম করে দেবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা চব্বিশ পঁচিশ সেশনের যে অংশটা ছিল পদার্থবিজ্ঞানের, সেখানে আমরা একটু নজর দিব আসলে বিইউপি কোন কোন জিনিসগুলো ফোকাস করে। তুমি অবশ্যই জানবা যে বিইউপির যে ফিজিক্সের কোশ্চেনগুলো হয় সেখানে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ আছে, তার মানে এটা কিন্তু ম্যাথ বেসড কোশ্চেন। অবশ্যই মাথায় রাখবা, এখানে খুব একটা থিওরি বেসড কোশ্চেন হবে না, ম্যাথ বেসড কোশ্চেন হবে। এখন এই যে ম্যাথের মধ্যে আসলে কোনগুলা পড়বে আমি তোকে খুব সহজ করে দিচ্ছি। দেখো, আমরা যদি একটু তাকাই, একটু বুঝি, আমাদের জন্য সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো, গত সেশনে পরীক্ষা চোদ্দোটা আসছে ম্যাথ, মানে বিশটা কোশ্চেনের মধ্যে তুমি ব্যাপারটা বুঝো যে বিশটা কোশ্চেনের মধ্যে চোদ্দোটা আসছে ম্যাথ। এখন এই চোদ্দোটা ম্যাথ, এবং দেখো আমি আরেকটা ফোল্ডার করে দিচ্ছি, সেটা হচ্ছে সূত্র সমীকরণ, সেখানে কোশ্চেন করছে মাত্র একটা, ঠিক আছে? তুমি আগে বিইউপির কোশ্চেনের ধারাটাকে বুঝো। তার মানে তারা যখন এই কোশ্চেনটা করছে সূত্র সমীকরণ, সেখান থেকে একটা কোশ্চেন করছে, এবং সংখ্যা পদ্ধতি থেকে একটা কোশ্চেন করছে, এবং সম্পর্ক অনুপাত থেকে কোশ্চেন করছে চারটা। তার মানে তুমি যখন বিইউপির প্রিপারেশন নিবা, তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কার সাথে কি সম্পর্ক, কোন রাশির সাথে কোন রাশির কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক না সমানুপাতিক, এই ব্যাপারটা ভাই তোমাকে চরম লেভেলের ফোকাস দেওয়া লাগবে। কথা বুঝছো? এবার আসো, এই যে ম্যাথ চোদ্দোটা ম্যাথ আসছে, এখন এই ম্যাথগুলো করার জন্য কি তোমাকে বুয়েট লেভেলের প্রিপারেশন নেওয়া লাগবে? না, একদমই না। এই ম্যাথগুলো তোমাকে টপিক সম্পর্কে একটু ধারণা থাকা লাগবে, এবং এই যে টপিকের যে ম্যাথগুলোর কনভারসেশন আছে, তোমাকে কনভারসেশনে পাকা হওয়া লাগবে। কথা বুঝছো? তো আসো দেখি কি কি কোশ্চেন আসছে। তো একটা ম্যাথ আসছে রাস্তার ব্যাংকিং থেকে, তার মানে রাস্তার ব্যাংকিং এর যে সূত্র আছে tan theta V square by R G, সেই বিষয়টা খুব ভালো করে দেখবা। এরপরে তুল্য ধারকত্ব, অর্থাৎ তুল্য ধারকত্ব বিইউপির জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যে এইখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। ওকে, এবার দেখো যে চলমান ভর, অর্থাৎ চলমান ভরটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, যে তুমি তিনটা সূত্র আছে, একটা এম এর, একটা এল এর, একটা টি এর। এখান থেকে একটা কোশ্চেন প্রতিবার আসছে, কথা বুঝছো? তার মানে এইটা তোমার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে চাই। নদী নৌকা ভেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা রয়েছে সেখান থেকে প্রশ্ন। এবার টানবল, নিউটনের বলবিদ্যা, পৃষ্ঠটান, সরাসরি পৃষ্ঠটানের এখন যতগুলা সূত্র আছে, এই ভালো করে বুঝো, পৃষ্ঠটানের যতগুলো সূত্র আছে তোমাকে সবগুলো আত্মস্থ মুখস্থ করা লাগবে। তার মানে পৃষ্ঠটানের এই টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ।
কেন্দ্রমুখী বল, এটা নিউটনের বল থেকে কেন্দ্র কেন্দ্রমুখী বল থেকে কোশ্চেন করছে। লব্ধি নির্ণয় দুইবার আসছে, দেখো দুই লব্ধি নির্ণয়, লব্ধি মানে কোথায় বলো তো, কোনটা লব্ধি? ভেক্টর অধ্যায়ের লব্ধি নির্ণয়, কথা বুঝছো? কৌণিক বেগ মানে ওমেগা, ওকে। ক্ষমতা নির্ণয় চলতড়িতের, অর্থাৎ পি মানে কি বলতো, ভিআই। তো এগুলো আমি আরো ডিটেলে আস্তে আস্তে তোমাকে অ্যানালাইসিসটা দিও, আগে বুঝো। পিএন জাংশনে, অর্থাৎ এটা হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে যে পিএন পিএন জাংশনের যে বিভব যে পার্থক্য আছে এবং গতিশক্তি বিভব শক্তির এন গুণ, আমি তোমাকে নগদ একটা কোশ্চেন কমন দিয়ে দিলাম, যাও। এবার যে কোশ্চেনটা এবার যে কোশ্চেনটা হবে এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক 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 বেশি। অর্থাৎ একটা উচ্চতা থেকে কোনো বস্তুকে নিচে ফেলাই দিব, কোথায় ওর গতিশক্তি বিভব শক্তি দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ, আমি যাই বলি না কেন সবগুলোই তোমাকে দেখতে হবে। মোট শক্তি নির্ণয়, সেটা হচ্ছে পর্যাবৃত্তিক গতির, ওকে। তাহলে তুমি খেয়াল করে দেখো যে এখানে বিশটা কোশ্চেনের মধ্যে কিন্তু বিশটা ম্যাথ দিয়ে দিচ্ছে, ব্যাপারটা এরকম নয়, চোদ্দটা ম্যাথ দিচ্ছে, তোমাকে বোঝা লাগবে, ঠিক আছে? এখন তুমি মনে করো এ মানে প্রথম অধ্যায় থেকে শুরু করে কিভাবে পড়বা সেটাই তুমি বুঝতে পারতেছো না, তাহলে তো লাভ নাই। তোমাকে আমি মানে এতটুকু এশিওর করতেছি যে দেখো এখানে ম্যাথ আসবে এবং ম্যাথগুলা কোন টপিকগুলো আসছে, তার মানে যে কয়টা টপিক আসছে এটা তার বোর্ড পরীক্ষার মতো না যে জোর বেজোর তুমি চিন্তা করবা। তোমাকে মাথায় রাখতে হবে গতবার এই কয়টা টপিক থেকে প্রশ্ন আসছে, মানে এইগুলো টপিক তোমাকে সবগুলোই দেখা লাগবে, এইগুলো টপিকের সবগুলো ম্যাথ তোমাকে দেখা লাগবে। এইভাবে প্রিপারেশন নাও, কমন পাবা না কে বলছে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো চলো দেখি পরের সেশনে কি করছে। পরের সেশনটা একটু দেখো, পরের সেশনটা আবার দেখো তেরোটা ম্যাথ আসছে, আগেরবার কয়টা আসছিল চোদ্দটা, সিমিলার ব্যাপারটা বুঝতেছো? মানে এই যে এই অ্যানালাইসিস ক্ষমতাটা তোমার মাঝে আমি ছড়াই দিচ্ছি, তুমি আগে বুঝো ভালো করে। তাহলে ম্যাথ আসছে তেরোটা, দেখো সূত্র সমীকরণ এবার আসছে চারটা, ইকুয়েশন ফর্মুলা সব জায়গায় কিন্তু থাকে। এবার এখানে থিওরি আসছে মাত্র তিনটা, মানে যেগুলো শর্ট কোশ্চেন, যেগুলো তুমি জ্ঞানমূলক পড়ে আসছো, যেগুলোকে আমরা জ্ঞানমূলক বলে আসছি, ঠিক আছে? আচ্ছা, তো খেয়াল করো দেখি কি কি ম্যাথ আসছে। দেখো কৌণিক বেগ, খেয়াল করো কৌণিক বেগ কিন্তু গত পরীক্ষাতেই ছিল, মানে গত সেশনে ছিল। দেখো কৌণিক বেগটা চলে আসছে, ঠিক আছে? তার মানে কৌণিক বেগ কতটা গুরুত্বপূর্ণ তোমাকে বোঝা লাগবে। এবার ঘড়ি স্লো আর ফাস্ট, মানে ঘড়ি ধীরে চলবে না জোরে চলবে, এটা হচ্ছে দেখো দুইবার কোশ্চেন করছে, কথা বুঝছো? এবার আসো আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তন। তো রুদ্ধতাপীয় পরিবর্তনে কি কি জানতে চাইবে জানো? সেখানে তিনটা সূত্র আছে। তো রুদ্ধতাপীয় পরিবর্তন কি আছে? পিভি গামা, ঠিক আছে? ওই যে গামাটা আছে, তাহলে পি ওয়ান ভি ওয়ান, ওইখানে তোমাকে গামা দিতে হবে, P two V two gamma দেওয়া লাগবে। তারপরে কি আছে? T V gamma minus one, right? T P one minus gamma by gamma. তার মানে এইখানে একটা টপিকও তুমি বাদ দিতে পারবে না, ঠিক আছে? শান্ট, চলতড়িৎ থেকে শান্ট আসছে। ফোটনের শক্তি, তো ফোটনের শক্তি কোনটা? ফোটনের শক্তি হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের যে সূচনার ই ই এর সাথে এফ এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। কেপলারের সূত্র, আরেকটা গুরুত্বপূর্ণ টপিক কেপলারের সূত্র। সাবান ও বুদবুদ সংক্রান্ত যে পদার্থের গাঠনিক ধর্মের যে ম্যাথটা আসে সেটা তোমাকে দেখতে হবে। প্রাবল্য নির্ণয়, প্রাবল্য প্রাবল্যের যে কয়টা তোমার টপিক আছে সবগুলো তোমার দেখা লাগবে। অর্ধায়ু, this the most important. যাও আরেকটা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমি বলে দিলাম যেখান থেকে কিন্তু আসবে, ইনশাল্লাহ আসবে। এরপর আসো পর্যায়কাল, পর্যাবৃত্তিক গতি অধ্যায় থেকে পর্যায়কাল যে নির্ণয় আছে, মানে সরল দোলকের যে সূত্র সূত্র থেকে আসছে, চাঁদ ও পৃথিবীর ভর সংক্রান্ত মহাকর্ষ বিকর্ষ।
কথা বুঝছো? তাহলে তুমি দেখো রিপিট কয়টা পেলা, রিপিট পেয়ে গেলে মোটামুটি কৌণিক বেগ, ঠিক আছে, যে রুদ্ধতাপীয় পরিবর্তন পেয়ে গেছে, মানে এই টপিকগুলো তুমি বাদ দিতে পারবে না। সূত্র সমীকরণ কোনগুলো, কাজের সূত্র কি, ঠিক আছে, আমি তোমাকে বলতে পারি যে পদার্থের গাঠনিক ধর্ম থেকে হচ্ছে কৃতকাজের সূত্র কি, যে কোনো বলতে পারি। থিওরি আসছে কয়টা, তিনটা। তাহলে আমি তোমাকে এত সুন্দর করে ভেঙে দিলাম, এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করো। এবং দেখো এই যে ম্যাথগুলা, তোমার কাছে ক্যালকুলেটর আছে, এমন কোনো কঠিন কিছু না রে বাবা যে তুমি খুব কষ্ট পেয়ে যাচ্ছ, কথা বুঝছো? তাহলে এই টপিকগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে। তারপর একটু দেখি, এরপর দেখো সেশন বাইশ তেইশে আবার কি ঘটনা ঘটছে। সেশন বাইশ তেইশে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে তোমার ম্যাথ আসছে এগারোটা, থিওরি আসছে নয়টা, ঠিক আছে, আর মানে অন্য কোনো ব্যাপারগুলো আসে নাই। দেখো আবার অধ্যায় থেকে ম্যাথ আসছে, দেখো আবার রুদ্ধতাপীয় পরিবর্তন। তার মানে রুদ্ধতাপীয় পরিবর্তনের যে টপিকটা সেটা হচ্ছে বিইউপির জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আবার দেখো পর্যায়কাল, পর্যাবৃত্তিক গতি থেকে সরলদোলকের যে পর্যায়কাল আমরা পাই, অণুপরমাণুর গতিশক্তি ভেরি ইম্পর্টেন্ট, আদর্শ গ্যাসের প্রতিসরাঙ্ক নির্ণয়, তুল্য ধারকত্ব, কর্মদক্ষতা, বর্তনী, এই বর্তনী হচ্ছে যে রোধের জন্য, আবার বর্তনী ধারকের জন্য, বিভিন্ন স্কেলে তাপমাত্রা নির্ণয়, সেটা সেলসিয়াস ফারেনহাইটের সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং বিদ্যুৎ বিল চলতড়িৎ, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো, তারপরে দেখো, তারপরে কি করে, তারপরে একুশ বাইশ সেশনে কি ঘটনা ঘটাইছে, একুশ বাইশ সেশনে যে ঘটনাটা ঘটাইছে সেখানে দেখো ম্যাথ আসছে বারোটা, খেয়াল করছো ম্যাথ আসছে, টোটালি ম্যাথ আসছে বারোটা। এই বারোটা ম্যাথ একটা ক্ষমতা নির্ণয়, কাজ ক্ষমতা শক্তির দশা পার্থক্য the most important, ব্যবকলনীয় সমীকরণ, ডট গুণন, কর্মদক্ষতা, হুইটস্টোন ব্রিজ, এই Wheatstone bridge the most important, Wheatstone bridge, ক্ষমতা চলবিদ্যুৎ মানে চলতড়িৎ থেকে আসছে, রকেটের প্রযুক্ত ধাক্কা, নিউটনের বলবিদ্যা, সরল দোলকের সূত্রাবলী, সরল দোলকের সূত্রাবলী সেটা কোনটা আসতে পারে, টি প্রপোর্শনাল রুট এল, এখান থেকে তোমার কোশ্চেনের সম্ভাবনা অনেক বেশি, জড়তার ভ্রামক ভি ম্যাক্স পর্যাবৃত্তিক গতি থেকে। দেখো সূত্র সমীকরণ প্রশ্ন করছে তিনটা, থিওরি করছে তিনটা, একক মাত্রা একটা, গেট থেকে করছে একটা, এবার গেট মানে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, কথা বুঝছো? আচ্ছা তারপরে দেখি আমরা কি করি। এরপর হচ্ছে বিশ একুশ, তো বিশ একুশ সেশনের কি আসছে, ম্যাথ কিন্তু বারোটা, দেখছো ম্যাথ এবার বারোটা আসছে। এই বারোটা ম্যাথের মধ্যে তুমি খেয়াল করে দেখো যে স্টোকসের যে সমীকরণ আছে সেখান থেকে আসছে, প্রাবল্য সমান বা শূন্য হইলে কৌণিক ভরবেগ টান বল, ঠিক আছে, গতিশক্তি বিভব শক্তির এন গুণ, দেখো আবার চলে আসছে, গতিশক্তি বিভব শক্তির হচ্ছে এন গুণ। আচ্ছা এরপর হচ্ছে বয়েলের সূত্র, এরপর এরপর আছে বয়েলের সূত্র, রোধের সূত্র, দশা পার্থক্য, ফোটনের শক্তি, আধুনিক পদার্থবিজ্ঞান, ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রবাহ বিবর্ধক নির্ণয়, ধ্রুব বল দ্বারা কৃত কাজ এবং তাপমাত্রা বা ভিনের ধ্রুবকের সাপেক্ষে, এই তাপমাত্রা নির্ণয় এটা হচ্ছে ভিনের যে ধ্রুবক আছে সেই ধ্রুবকের সাপেক্ষে দিয়ে করলে হয়ে যাবে। দেখো সূত্র সমীকরণ কোশ্চেন করছে দুইটা, থিওরি কোশ্চেন করছে ছয়টা, ওকে। আচ্ছা তারপরে দেখি, তারপরে দেখো উনিশ বিশ, তো উনিশ বিশ সেশনে কি করেছে, এই উনিশ বিশ সেশনে কিন্তু ম্যাথ আসছিল খুবই কম, হ্যাঁ, সেখানে কৃত্রিম উপগ্রহ থেকে কোশ্চেন করছিল, প্রাবল্য নির্ণয় থেকে কোশ্চেন করছিল, লব্ধি নির্ণয় মানে ভেক্টরের লব্ধি নির্ণয়, ডাইভারজেন্স, ভেক্টরের ডাইভারজেন্স, হুইটস্টোন ব্রিজ সেটা হচ্ছে চলতড়িতের, এবং চলমান ভর সেটা আধুনিক পদার্থবিজ্ঞানের M is equal to M naught by one minus V square C square. সূত্র সমীকরণ দুইটা কোশ্চেন করছে, থিওরি করছে বারোটা।
ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মোটামুটি কি আমাদের হচ্ছে এই বিইউপির যে কোশ্চেন অ্যানালাইসিস। তো আমরা দেখতেছি যে দেখো, আমি তোমাকে এখন যতগুলো টপিক বললাম, এই টপিকগুলো যদি তুমি সুন্দর মতন প্রিপারেশন নিয়ে নিতে পারো, দেখবা যে এখান থেকে ম্যাথগুলো চলে আসতেছে। তার মানে এখানে সবচেয়ে বেশি ম্যাথ বেসড কোশ্চেন, এবং এই ম্যাথ বেসড কোশ্চেনের সাথে তোমাকে মাথায় রাখতে হবে এই কনভারসেশনগুলো তুমি যত ভালো করতে পারবা, বিইউপির কোশ্চেন তত কোশ্চেন সলভ করতে পারবা। তো তোমার এখন উচিত বিইউপির কোশ্চেন ব্যাংকটা অবশ্যই বেশি বেশি দেখা। তো এই তো মাত্র অ্যাডমিশনের প্রিপারেশনটা তুমি সবে শুরু করতেছো, বাট এইটা তুমি মাথায় রাখবা, এটা একটা বেস্ট অ্যানালাইসিস, এবং বিইউপির জন্য আমি এই অ্যানালাইসিসটা তোমাকে শেয়ার করলাম এবং বাকি আরও অনেক কিছু শেয়ার করবো। বলে রাখি, তোমাদের বিইউপি পরীক্ষার আগে তুমি অবশ্যই ফিজিক্সের অন্তত ম্যারাথন ক্লাস আমার থেকে অবশ্যই তুমি পাচ্ছ, এবং আমি তোমাদের জন্য একটা বেস্ট একটা পিডিএফ তৈরি করার চেষ্টা করছি। আশা করি তোমরা তোমাদের যদি সাড়া পাই, তোমরা যদি ভালো রেসপন্স করো, আমি অবশ্যই এই ফিজিক্সের যে ব্যাপারগুলো রয়েছে বিইউপির জন্য সেটা আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের জন্য। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ইউনিভার্সিটির বিশ্লেষণ নিয়ে। এবং তোমরা যারা ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ তারা আমার এই চ্যানেলে দেখবা প্লেলিস্ট করে ক্লাসগুলো ছাড়া হচ্ছে, সে ক্লাসগুলো করো এবং সম্পূর্ণ ফ্রিতে করা হোক মানে করতে পারবা। আশা করি তোমার ফিজিক্সের প্রস্তুতি অনেক ভালো কিছু হবে। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।